এখানে আসার পরে একটা নিয়ম আছে, যারা এখানে ফার্স্ট টাইম আসছেন তারা এই কাজ দিয়ে এই পাশ দিয়ে নামবেন। ফার্স্ট টাইমদের জন্য আর কি এখানে হালকা পাতলা কিছু শেখায় দেয়। আর যারা অনেকবার আসেন এগুলো চালাইতে পারেন তারা ওই পাশ ওই পাশ দিয়ে যাবেন, সরাসরি উঠে চলে যাবেন। সো আমরা ফার্স্ট টাইম, সেজন্য আমাদের জানা নাই এটা কিভাবে ইউজ করা হয় এই গাড়িগুলা, সেজন্য আমরা আর কি এই সাইড দিয়ে আইছি, এই সাইড দিয়ে আইছি তারা, কারণ ওরা আমাকে টিপস দেবে যে কিভাবে গাড়িটা চালাবো। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এরা গাড়িটা শিখাই দিচ্ছে, এরা দেখাও, দেখেন এ কিন্তু গাড়িতে শিখাই দিচ্ছে কিভাবে করে, কিভাবে চালাইতে হয় এটা কিন্তু শিখাই দিচ্ছে। এটা কিন্তু ভাই অনেক রিস্ক, অনেক পরিমাণ রিস্ক। আপনারা যদি এক হাত দিয়ে এটা চালাইতে চান, কন্ট্রোল করতে চান, এটা অন্যদিকে চলে যাবে, ঠিক আছে, অনেক রিস্ক। সে আমার ফ্রেন্ড যে ভিডিও করছে সে কিন্তু অনেক রিস্ক নিয়ে আমার ভিডিওটা করে দিচ্ছে, সেজন্য তার জন্য একটা লাইক করে দেবেন সবাই। আর আপনারা, আমি চাইবো না যে আপনারা যারা নিজের থেকে ভিডিও এটা বানানোর চেষ্টা করবেন না, কারণ এখানে অনেক রিস্ক, আপনারা অন্যদিকে অ্যাক্সিডেন্ট করতে পারেন। সো ফাইনালি আমরা লাস্ট পর্যন্ত চলে আসলাম এখানে। কেমন লাগলো আসলে বললে বোঝাইতে পারবো না, এক কথায় অসাধারণ। আর এখানে উঠলে পরে, এখানে উঠে পরে দুইটা মজা, প্রথমত ওঠার মজা কেবল কারের, আর দ্বিতীয়ত ওঠার মজা এই রাইড। রাইডটা অনেক সুন্দর, প্লাস খুবই ভালো লাগলো। পঞ্চাশ ইঙ্গিতের মাধ্যম থেকে ঘুরে চলে আসলাম। এখন হেলমেট খুলে ফেলবো, হেলমেট খুলে এখানে রাখলাম। দেখেন না যেখান থেকে হেলমেটটা পরেছিলাম, যেখান থেকে হেলমেট পরেছি ওইখানেই আবার রেখে দিলাম। আমরা এখন চলবো আবার উপরের সাইডে। এখানে রাইড করা শেষ, আর অসাধারণ লাগলো, সত্যিই অনেক ভালো লাগেছে রাইডটা করে। তো বন্ধুরা এইখানে আসার পরে যেটা বুঝলাম, এটাও মালয়েশিয়া, এর আগে আমি যেটা ব্লগ দিছিলাম আইসিটি, আইসিটি ব্লকের মতো এখানেও সেম সেম, এটাও একটা টুরিস্ট প্লেস। এখানেও সমস্ত জায়গায় ঘোরাঘুরি করবেন, সব জায়গায় ঘুরবেন ফিরবেন, কোনো জায়গায় কোনো টাকা পয়সা লাগবে না, ঘোরাঘুরি দেখার জন্য সম্পূর্ণ ফ্রি। আমি একটু আগে যেটা কেবল কারে ঘুরে আসলাম, ওইখান থেকে যেরকম পঞ্চাশ রিঙ্গিত লাগলো, এরকম এখানে পিছনে নাগরদোলা আছে, নাগরদোলা থেকে বা কেবল কার থেকে এগুলা থেকে যখন আপনি রাইড করবেন তখন আপনাকে সবগুলো টিকিট শো করেই করতে হবে। কিন্তু এইখানে যেগুলো দেখছেন এই পাশে আশেপাশে যা দেখছেন সব জায়গায় আপনি ঘুরতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, একদম বিনামূল্যতে ঘুরবেন। আর দ্বিতীয় কথা বললে এখানে আর একটা কথা না বললেই নয়, কারণ এখানে অনেক সুবিধা। আমরা এর আশেপাশেই থাকি, আমরা এখান থেকে মাত্র বিশ কিলোমিটার দূরেই থাকি। সো আমি জানতামই না এখানে এত সুন্দর একটা পার্ক করেছে। জাস্ট একটা ফ্রেন্ড আমাকে সাজেস্ট করলো যে তোমরা অনেক দূর দূর থেকে ঘুরে বেড়াও, কাছেই তো একটা জায়গা আছে, সেজন্য আমি আজ সন্ধ্যার সময় এখানে প্ল্যান করে চলে আসছি। তো আসার পরে অনেক ভালো লাগছে, অসাধারণ, খুব ভালো লাগলো। সো এর পিছনে আমরা আরও যাব, আর আরও ভিডিওটার সাথে থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন, এ টু জেড আপনারা সম্পূর্ণই দেখতে থাকেন, সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করব।